বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আবার চলে আসলাম I am rounak চ্যানেলে। আজকে আমরা দেখতে যাব আমাদের মুরগি ঘর, অ্যান্ড আমরা দেখব আজকে ওদের ছোট বাচ্চা, আর দেখব আমরা কিভাবে আমরা মুরগিগুলো বসাই ডিমে। তো let's go. আমরা চলে এসেছি আমাদের মুরগি ঘরে। এখন দেখুন আমাদের মুরগি ঘরের পুরা ভিউ। মুরগি ঘর, কিন্তু অনেক মুরগি, মানে 150-র উপর মুরগি আছে এখানে। এই যে এখানে ডিম পাড়ে থাক থাক দেওয়া হয়েছে, আর এখানে বসানো হয়, কিন্তু আপাতত বসানো হচ্ছে না একটা কারণে। আর ওই সাইডে দেখুন অনেক মুরগি। হ্যাঁ, এখানে মুরগি আর কবুতর দুইটাই একসাথে, মুরগি নিচে আর কবুতর উপরে। এইখানে সব খোপ টোপ দেওয়া হয়েছে মুরগি ডিম পাড়ার জন্য। এইখানে কবুতরের বাসা টাসা, অনেক বাসা করে। আপাতত কবুতররা খাওয়ার জন্য বের হয়েছে, বালুর মধ্যে নিপসে শেষ হয়ে গিয়েছে। আমাদের অনেকগুলো মোরগ আছে যাতে বেজি না ঢোকে। এখানে অনেক বেজি ঢুকতো, এই যে এদিক দিয়ে অনেক বেজি ঢুকতো। পরে ব্যারিকেড টেরিকেড দেওয়া হয়েছে যাতে এই না, আরে পানি পাত্র পড়ে গেল। পানি তো নাই, পানি আবার দেওয়া লাগবে একটু পরে। ওষুধ, এর মধ্যে ওষুধের পানি, সব মুরগিরা এর মধ্যে গোসল করে, না খাওয়া বাদ দিয়ে গোসল করে। আর এখানে এটা কি? ও খ্যার। মুরগিরা একা একাই ঘর বানায়, এক জায়গায় বসে পড়ে। যেমন কি দেখেন এই মোরগটি বসে রয়েছে। এখানে অনেক মুরগি আছে। এই যে এইটা, এই দুইটাই আমাদের বিশাল বড় বড় মোরগ। এটা একটা, আর এই যে এইটা একটা। হ্যাঁ, এইটা তৃতীয়। তো আজকের জন্য ভিডিও এইটুকুই। আমরা আবার পরে দেখা করব এই কবুতরদের সাথে। আর বাই বাই।